প্রাথমিক বিদ্যালয় মাঠে রয়েছি। এখানে যেটি হয়েছে যে এখানে ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে যে এখানকার যিনি প্রিজাইডিং অফিসারের দায়িত্বে রয়েছিলেন তিনি কিন্তু এখানে ফলাফল যে ফলাফল শিট রয়েছে সেই ফলাফল শিটটি না দিয়ে এখান থেকে তিনি দ্রুত চলে যাওয়ার জন্য চেষ্টা করে। এই সময় এখানকার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুরুষ ভাইস চেয়ারম্যান যারা প্রার্থী রয়েছিলেন তাদের কিন্তু কর্মী সমর্থকরা বাহিরে জানতে পারে এবং এখানে যারা পুলিং এজেন্ট রয়েছিলেন কর্মী সমর্থকদের তারা কিন্তু এখানে তার সেই প্রিজাইডিং কর্মকর্তাকে কিন্তু বলে যে তারা ফলাফল শিট দিয়ে যেন তারা যায়। কিন্তু এখানকার যিনি দায়িত্বরত প্রিজাইডিং কর্মকর্তা রয়েছিলেন তিনি কিন্তু ফলাফল শিট না দিয়ে বাইরে চলে যাওয়ার জন্য চেষ্টা করে এবং পরিকল্পনা করে। ঠিক আমরা যে চেষ্টা করে এবং তারা কিন্তু এখানকার যারা সাধারণ ভোটার রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারা কিন্তু বলতে থাকেন যে না, যারা এখানকার ভোটার রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারা কিন্তু বিক্ষোভ শুরু করে এবং প্রিজাইডিং কর্মকর্তা কিন্তু সেখানে অবরুদ্ধ হতে থাকে। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রিজাইডিং কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু এখানে আপনাদেরকে যদি বলি, এটি হচ্ছে হারাগাছ পৌরসভার যে বাংলা বাজার রয়েছে, সেই বাংলা বাজারের যে শাকারিপাড়া রয়েছে, সেই শাকারিপাড়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়ের যে কেন্দ্রটি রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রটিতে কিন্তু এখানে যে এখানকার যিনি প্রিজাইডিং কর্মকর্তা রয়েছিলেন, যে বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হওয়ার বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পরে যে এখানকার যারা পুলিং এজেন্ট রয়েছিলেন, যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছিলেন, তাদের যারা পুলিং এজেন্ট রয়েছিলেন তারা গণনার পরে কিন্তু প্রিজাইডিং কর্মকর্তার কাছে তারা কিন্তু ফলাফল শিটে সিগনেচার করে চায়। কিন্তু এখানকার যিনি প্রিজাইডিং কর্মকর্তা, দায়িত্বরত প্রিজাইডিং কর্মকর্তা রয়েছিলেন, তিনি কিন্তু ফলাফল শিট না দিয়ে এখান থেকে চলে যাওয়ার একটা পায়তারা করে। এই পায়তারাকে বাইরে থেকে বুঝতে পারে কর্মী সমর্থক যারা আছেন, চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুরুষ ভাইস চেয়ারম্যান যারা প্রার্থী রয়েছিলেন, তারা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু জানতে পারে এবং জানতে পেরে এখানে কিন্তু মানে সবাই কিন্তু এখানে জড়ো হয়। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী যারা কর্মরত রয়েছিলেন, পুলিশ বাহিনী তারা এবং এখানকার যিনি বিজিবি যারা দায়িত্বে রয়েছিলেন টহল পুলিশের, তারা কিন্তু এখানে তারা কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছিলেন, যারা সাধারণ মানুষ উৎসুক যারা মানুষ রয়েছেন, তাদেরকে কিন্তু ইয়া করার জন্য তারা খুবই আপ্রাণ চেষ্টা করছেন। আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি যে এখানে যারা যিনি দায়িত্বরত রয়েছিলেন এখন পর্যন্ত, এখন যে সময়টুকু আছে সেই সময়ের মধ্যে তারা কিন্তু এখানে আপনাদেরকে বলি যে এখানে যে মানুষ রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তারা কিন্তু এখানে উৎসুক জনতা রয়েছে। দর্শক, আমরা এখন আছি কিন্তু হারাগাছ পৌরসভার যে শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমরা কিন্তু এই শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাখারিপাড়া সরকারি প্রাথমিক, দেখি বাবা, দেখি বাবা একটু দেখি।
সেই কাজটা ওনারা করবেন এবং আপনাদের যে দাবি সেই দাবিটা ওনারা মেনে নিয়েছেন। অতএব আপনারা আইনকে কেউ হাতে তুলে নেবেন না, আপনারা শান্ত থাকেন এবং আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় আপনারা চলে যান, আপনাদের অনুরোধ করি। আর এখানে শোনেন, সবাই শান্ত থাকেন, আইনকে কেউ হাতে তুলে নেওয়া যাবে না এবং আপনাদের দাবি তারা মেনে নিয়েছেন। না না, কথাটা শোনো, আমি পরিষ্কার কথা বলি, ওনারা আবার পূর্ণ গণনা করে রেজাল্টটা বের করবেন, পূর্ণ গণনা করবেন।
এখানে আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখি যে এখানে যে কেন্দ্রটি রয়েছে শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ফলাফল শিট রয়েছে সেটিকে কিন্তু বিকল্প করা হয়েছে বলে এখানে প্রতীয়মান হয়েছে। যার কারণে এখানকার প্রিজাইডিং কর্মকর্তা যিনি আছেন, এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা রয়েছেন, আমরা শুনি একটু তাদের কথা।
হবে না। আর এইভাবে কথা বললে এখানে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হবে, আর শান্তি শৃঙ্খলা বিনষ্ট হলে আমরা ক্ষতিগ্রস্ত হব। যদি সবাই আমাদের ভালো চান, সবাই যদি ভালো, সবাই ভালো চান, আপনারা দয়া করে মেহরবানি করে আপনারা সবাই নিজ নিজ জায়গায় চলে যান।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এখানে যে সমস্যাটি হয়ে রয়েছে সেটি হচ্ছে, এখানে যেটি আমরা জানতে পেরেছিলাম যে একটি প্রার্থীর কিছু লোক এই কেন্দ্রে ঢুকে হট্টগোল সৃষ্টি করে এবং ভোট গণনা শেষ হওয়ার আগেই যে ভোটারের যে ফলাফল শীটটি রয়েছে সেই শীটটি কিন্তু ঝামেলা করে, যার কারণে কি যাও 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 টানি নিও। এখানে যেটি আমরা জানতে পেরেছিলাম যে এখানে যেখানে দায়িত্বরত প্রিজাইডিং কর্মকর্তা যেটি দায়িত্বে রয়েছিলেন তিনি কিন্তু ফলাফল শিটে সমস্যা করার কারণে এখানকার যারা সমস্যা করার কারণে এখানে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের যারা কর্মী সমর্থক এবং পুলিশ চল যাও যাও বাবা বাবা যাও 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 যাও। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রংপুরের কাউনিয়া উপজেলার যে শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে সেই প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এখানে কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনের যে আজকে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল শীট নিয়ে এখানে কিন্তু একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানকার দায়িত্বরত যিনি প্রিজাইডিং কর্মকর্তা রয়েছিলেন তিনি কিন্তু ফলাফল শিটে কিছু সমস্যা তৈরি করেন, যা কর্মী সমর্থক এবং পুলিং এজেন্টদের মধ্যে দেখা দেয় এবং তারা দেখতে পেরে কিন্তু বাইরে যারা কর্মী সমর্থক রয়েছে তারা কিন্তু জানতে পারেন। জানতে পারার পরে কিন্তু এখানে যিনি প্রিজাইডিং কর্মকর্তা তিনি কিন্তু এখানে আটকে পড়েন এবং তাকে কিন্তু ফলাফল শীট না দিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু এলাকার মানুষ তাকে ছেড়ে দেয় না। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আসে। এখানে আমরা জানি যে আইন শৃঙ্খলা হারাগাছ মেট্রোপলিটন পুলিশের বিশেষ কয়েকটি টিম এখানে আসে, পাশাপাশি বিজিবি, সেই বিজিবি যারা আছে তারা কিন্তু এখানে আসে। এসে এখানকার যারা, এখানে আপনাদেরকে বলি, এখানে যারা আছে তারা কিন্তু উৎসুক জনতা। তারা বলছেন, তারা যেমনটি বলছেন যে যেই জয়ী হোক ফলাফল শীটটি এখানে দিয়ে যেতে হবে, কিন্তু এই প্রিজাইডিং কর্মকর্তা যিনি ছিলেন তিনি কিন্তু না দিয়ে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিলেন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য শাখারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।